বন্ধু বান্ধবীরা, Anitar Ranna Ghore তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো ঝাল মিষ্টি করে আমের টক। কিভাবে বানাই তোমরা দেখো। আমের টকও বলতে পারো, চাটনিও বলতে পারো। এটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন মিঠা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। শুকনো মরিচ দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি সাধারণভাবে বানাবো, বেশি কিছু দিব না, কাজু কিশমিশ কিচ্ছু দিব না আমি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে তিন চারটা কাগজি লেবুর পাতা নিয়েছি, সেন্টের জন্য দেব। এখানে এই টকটার মধ্যে দেবো, দেবো। চিনি দিয়ে দিলাম, বেশি দেবো না, ঝাল মিষ্টি ভালো লাগবে খেতে। আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম।
ঢাকনাটা দিয়ে দিই। আমার ঝাল মিষ্টি টকটা কীরকম হয়েছে, ভালো লাগলে কমেন্ট করবে। এরকম বানিয়ে খাবে, গরম দিনে খুব ভালো লাগে ঝাল মিষ্টি টক। আমার টকটা হয়ে গেছে, ঝাল মিষ্টি টকটা আম দিয়ে বানালাম। এখন আমি নামিয়ে নেব। কাগজি লেবু পাতা দিয়ে দিলাম সেন্টের জন্য। দেখছো তো বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে? এরকম বানিয়ে খাবেন, ছোটো বড় সবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আমি এখন নামিয়ে নেব, হয়ে গেছে। দেখছো বন্ধু বান্ধবীরা, আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার আম দিয়ে ঝাল মিষ্টি চাটনি বানিয়ে নিলাম, হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে subscribe, comment, like, share করবা আর আমার সাথে থাকবা। এইভাবে গরম দিনে আম চাটনি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।